আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে জ্বর নিয়ে কথা বলছিলাম, বেশ কিছু এপিসোড আমরা জ্বর নিয়ে করেছি। তো আজকে টাইফয়েড ফিভার কিভাবে আমরা ডায়াগনোসিস করব এই বিষয়ে আমি জনসাধারণের সচেতনতার জন্য জাস্ট দুই চারটি কথা বলতে চাই। মানে একটি পরীক্ষা খুব সচরাচর আমরা মানে হলো দেখে থাকি যে সাধারণ মানুষের মধ্যে প্রচলিত আছে যে ভিডাল টেস্ট আমরা করে থাকি। এই ভিডাল টেস্টের কিন্তু এই মডার্ন যুগে টাইফয়েড ডায়াগনোসিস করার কোনো ভূমিকা নাই। আমি আমার ডাক্তারদেরকে, আমি আমার ছাত্রদেরকে বলি যে আপনারা পারতপক্ষে, তোমরা পারতপক্ষে ভিডাল টেস্টটা করবা না, because Vidal টেস্টের কোনো রকমের কোনো ইউটিলিটি নাই। এটি অনেক সময় মিসগাইড করে, অনেক সময় এটি আমাদেরকে মিসগাইড করে। কাজেই এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। Widal test positive, Widal test negative কিছুই আমাদেরকে দেয় না। মাথায় রাখতে হবে তাহলে কিভাবে আমরা এটি ডায়াগনোসিস করব। ডায়াগনোসিস করার জন্য যদি এই রোগটা, এটা ডাক্তার সমাজ ভালো করেই জানেন যে এটা কিভাবে ডায়াগনোসিস করতে হয়। ডায়াগনোসিসের জন্য আমরা ব্লাড কালচার বলে একটি টেস্ট আছে, সেই ব্লাড কালচার টেস্টটি করে থাকি। ব্লাড কালচারটা this is gold standard for diagnosis of enteric fever বা টাইফয়েড জ্বর। তো এটি কিন্তু সব জায়গায় এটা পাওয়া যায়, আপনারা সহজেই এটি করতে পারেন। আগে এটি প্রচলিত ছিল শুধুমাত্র বড় বড় হাসপাতালে, এখন কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল, ইভেন থানা লেভেলেও কোনো কোনো ডায়াগনস্টিক সেন্টারে এই টেস্টটি করা যায়। কাজেই এটির উপরে খুব গুরুত্ব দেওয়া প্রয়োজন। তারপরে যদি ডায়াগনোসিস হয়, ডায়াগনোসিস হলো আমরা ক্লিনিক্যাল ফিচার দিয়ে ডায়াগনোসিস করলাম অথবা আমরা ব্লাড কালচার কনফার্ম করে ডায়াগনোসিস করলাম, তারপরে ট্রিটমেন্ট আমরা কি করব? ট্রিটমেন্টের মধ্যে দুই রকমের ওষুধ আমরা ব্যবহার করতে পারি। আমরা ইন্ট্রাভেনাস ওষুধ দিতে পারি, আমরা খাওয়ার ওষুধও দিতে পারি। এটি মাথায় রাখতে হবে। আপনারা কেউ জনসাধারণ দয়া করে নিজেরাই নিজেদের ট্রিটমেন্ট শুরু করবেন না, আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন। এবং ব্লাড কালচারের জন্য প্রি রিকুইজিট হলো আগের থেকে কোনো অ্যান্টিবায়োটিক খাবেন না। জ্বর হলো ওয়েট করেন 3 দিন, 4 দিন, 5 দিন ওয়েট করেন। তবে অনেক সময় ডেঙ্গু অথবা অন্য ভাইরাস জ্বর যদি হয় তাহলে আমাদের শুরুতেই কিছু পরীক্ষা করতে হয়। ডেঙ্গু জ্বরের জন্য ডেঙ্গু টেস্ট NS1 শুধুমাত্র এটি করবেন প্রথম 3-4 দিনে। অ্যান্টিবডিগুলো কেউ দয়া করে করবেন না, তাহলে একদম করবেন না, 5 দিন ওয়েট করবেন। সব জ্বরের জন্য এটি প্রযোজ্য নয়, এটি প্রযোজ্য হলো এন্টারিক ফিভার বা টাইফয়েড জ্বরের জন্য। 5 দিন পরে গিয়ে একটু ব্লাড কালচারটা করুন। ব্লাড কালচারটা দিয়ে একটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক যেটি টাইফয়েড জ্বরের জন্য বা ওই ক্লিনিক্যাল সিনারিওতে কোন অ্যান্টিবায়োটিক প্রয়োজন সেটি ডাক্তার সাহেব সচেতনভাবে আপনাদেরকে প্রেসক্রাইব করে দিবেন। কাজেই ঢালাওভাবে আপনারা অ্যান্টিবায়োটিক শুরু করবেন না। অ্যান্টিবায়োটিক শুরু করার আগে অনেক সচেতনতার সঙ্গে একজন ডাক্তারের পরামর্শ মতো অ্যান্টিবায়োটিক শুরু করবেন। ধন্যবাদ।